ওয়াহাবিরা করছে হামলা ওই না দরবার মুড়ছে জাতি এখন চিনতে পারছে ওয়াহাবিরা গড়িরা করছে হামলা ওয়াহাবিরা করছে হামলা ওই না দরবার মুরশিদ ওই না দরবার মুর্শিদ ফুত জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা গুরু সর জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা গুরু সর গুরু নিছে মহীশ কোন গুরু নিছে মহীশ দেখতে লাগে जिंदा ইবলিশ

মাথায় আবার টুপি ভরে তলার হাবিবুল্লাবুল্লা করে হাবিবুল্লাহ দেখছেন হাত সুর হাতের মধ্যে বালি নিজে এই হাতের মধ্যে তরকারি নিজেপ সাংবাদিক হুজুর কেমন লাগা লাগে কলহামদুলিল্লাহ

গজল গজল বুঝি আগুন দিল গে মাতায়াবার টু ফি সরে হা আগুন দিলায়াবার টু ফি

জাতি কোন চিনতে পারছে ওয়াহাবি না আবার জাতি কোন চিনতে পারছে মসজিদেতে হামলা করে মন্দিরেতে পূজা করে মসজিদেতে হামলা করে মন্দিরেতে পূজা করে মিলত কি হামা De provar que moldou, Zatiê consinto em

सी त हुआ